কাকে বলে ইসলাম, কাকে বলে ঈমান? কাকে বলে ইসলাম, কাকে বলে ঈমান, জানা দরকার কি না? হ্যাঁ, আমরা জানি আল্লাহর রহমতে অনেক কিছু জানি। জানা কথা তো আবার বারবার আলোচনা করতে হয়, বারবার আলোচনা করতে হয় যাতে ভুলে না যায়, যাতে ভুলে না যায়। দেখেন, কাকে বলে ঈমান, কাকে বলে ইসলাম, দোনো কথা আজকে আলোচনা হবে ইনশাআল্লাহ। রাজি আছেন আপনারা, না ক্লান্ত হয়ে গেছেন? এশার নামাজ পড়া হয়েছে না? আলহামদুলিল্লাহ, আমরা পড়ে এসেছি এশার নামাজ জামাতে, আলহামদুলিল্লাহ। আমি কথা বেশি লম্বা করব না, কিছু লম্বা তো হবেই। যদি ঈমান ইসলাম নিয়ে আলোচনা হয় তো কিছু কথা বলতে হবে না? হ্যাঁ। ঈমান আর ইসলাম। প্রথমে ঈমানের কথা বলি, প্রথমে ঈমানের কথা বলি। মক্তবে আপনারা সবাই পড়ছেন, আমানতু বিল্লাহ কামা হুয়া বিআসমাইহি ওয়া সিফাতিহি ওয়া কাবিলতু জামিআ আহকামিহি। ঠিক কি না? হ্যাঁ, আমরা আল্লাহর উপর ঈমান আনলাম, আল্লাহর প্রতি ঈমান এনেছি। কামা হুয়া বিআসমাইহি ওয়া সিফাতিহি, আল্লাহর নাম, আল্লাহর গুণাবলী, আল্লাহর নাম, সুন্দর সুন্দর নাম আছে আল্লাহ তাআলার, ওসব নাম আমি বিশ্বাস করি। আল্লাহর সমস্ত গুণাবলী বিশ্বাস করি। আল্লাহ যেমন, আল্লাহ সমস্ত নাম এবং গুণাবলী সহ আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি আমি ঈমান আনলাম। ওয়া কাবিলতু জামিআ আহকামিহি, আল্লাহ রাব্বুল আলামিনের সকল বিধান আমি মেনে নিলাম। বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহর সকল বিধান আমি মেনে নিলাম। আল্লাহ কোনো একটা বিধানও যদি কেউ না মানে, তাহলে ঈমান হবে? হবে না। আল্লাহর শরীয়তের, আল্লাহর দেওয়া শরীয়তের সব বিধান আমি মেনে নিলাম, কবুল করলাম, গ্রহণ করলাম। এই কথা কিন্তু আমি ঈমান আনার সময় বলেছি, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। পড়েছি কিনা এই কালিমা? আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। ঠিক কিনা? ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কালিমায়ে তৈয়বা এবং কালিমায়ে শাহাদাত। এই কালিমার মধ্যে কি বলা হয়েছে? কালিমার মধ্যে এই কথাই বলা হয়েছে, মাবুদ একমাত্র কে? আল্লাহ। এবাদত একমাত্র কার হবে? প্রার্থনা দোয়া একমাত্র কার দরবারে? আল্লাহর দরবারে। রব একমাত্র কে? আল্লাহ তাআলা। খালিক মালিক একমাত্র কে? হায়াত মউত কার হাতে?